সিপিএমের ফেসবুক পেজে লাল রং উধাও, ডিপি বদলে গেল, আলোড়ন সামাজিক মাধ্যমে। DURGAPUR BARTA। সিপিএমের ফেসবুক পেজের ডিপি থেকে উধাও লাল রং। সিপিএমকে অনেকেই লাল পার্টি বলেই জানে, কিন্তু রাজ্য সিপিএমের ফেসবুক পেজে ডিপি থেকে সেই লাল রংটাই উবে গেল যে হঠাৎ করেই। আর তাতেই গেল গেল রব উঠল সমাজ মাধ্যম জুড়ে চারিদিকে, যার বদলে জায়গা করে নিল নীল সাদা শরতের আকাশের প্রেক্ষাপটে হলুদ সোনালি রঙের কাস্তে হাতুড়ি। বসন্তের মৃদুমন্দ বাতাস বইছে আর তার মধ্যেই শরতের নীল আকাশ। এই রং বদল, যে রং আবার তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশ পছন্দের রং। রং বদলের এই সোনালি খেলায় বেশ কিছুদিন ধরেই আক্রান্ত লাল পার্টির রক্তাল্পতায় ভোগা এই শীর্ণ সিপিএম। সমাজ মাধ্যমে ব্যাপক প্রভাব ফেলেছে এই লোগো পরিবর্তন। অনেকেই মনে করছেন এটা সময়ের পরিবর্তন, কিন্তু কট্টর সিপিএম সমর্থকদের মনে বেশ দাগা দিয়েছে এই লোগো পরিবর্তন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সিটু নেতা বলেন, এই লোগো পরিবর্তন কেন তাই ভেবে পাচ্ছি না। লড়াই করতে গেলে পরাজয় আসে, আবার সাফল্য মেলে, কিন্তু লোগো বদলে দিতে হবে? কট্টর সমর্থকরা বলছেন এটা আদর্শগত সমঝোতা হয়ে যাচ্ছে। তাদের কথায় লাল রং বিপ্লবের প্রতীক, তা নীল করায় কি বার্তা বয়ে আনছে সেটাই বোঝা যাচ্ছে না। সূত্রের খবর, ফেসবুক পেজের এই লোগো পরিবর্তন বরিষ্ঠ নেতাদের অজ্ঞাত ছিল। তবে রাজনৈতিক মহলে ব্যাপক কটাক্ষ উড়ে আসছে। তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার বলেন, সিপিএমের কাস্তেতে আর ধার নেই, বিপ্লবের স্বপ্ন দেখার সাহস নেই। পার্টি অফিসে যারা বসেন এখন তারা মধ্যবিত্তের দলে পরিণত করেছে দলটাকে, সম্ভবত বিজেপির থেকে অনুপ্রেরণা নিচ্ছে। বিজেপি জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, সিপিএম 34 বছরে আম জনতার রক্ত শোষণ করেছে, এখন শূন্য থেকে মহাশূন্যে পৌঁছে গিয়েছে। সিপিএমের আধুনিক প্রজন্ম নীল পছন্দ করেছে, কারণ তৃণমূলের কাছাকাছি হয়ে বিজেপিকে রুখতে চেষ্টা করছে। সিপিএম নেতৃত্ব কিন্তু এই লোগো পরিবর্তন নিয়ে কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি। তবে সামাজিক মাধ্যমে জোর চর্চা, ফেসবুক পেজে আচমকাই ডিপির রং পরিবর্তন কেন হলো?